Hello everyone, welcome back to my channel. আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমার ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখন মানে হাফ রেডি হয়ে আছি, কারণ আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি যাচ্ছি। তাই মানে বুঝতেই পারছো মেয়েরা বাপের বাড়ি গেলে কতটা এক্সাইট মানে কাজ করে মনের মধ্যে, তাই তেমনি আমার মধ্যে প্রচুর এক্সাইটেড হুম যে আমি বাড়ি যাচ্ছি। আর একটা মাইনাস পয়েন্ট যে আমি এই যে গোপুসোনা রয়েছে এখানে, গোপুসোনাকে রেখেই যাচ্ছি। তো চলে আসবো, দুদিনের মধ্যেই চলে আসবো, তখন এসে আবার গোপুসোনার পুজো দেবো। হ্যাঁ চলো আমি এখন রেডি হয়ে নিই, দেখা হচ্ছে, দেখি যখন বেরোবো তখন আবার দেখা হচ্ছে। বাই। এখন আমি ক্রিমটাও মেখে নিই, কারণ হচ্ছে একটু পরে তো আমাকে মানে সে রেডি যখন হতেই হবে, আমি আগে করে রেডিটা হয়ে নিচ্ছি, মানে আমার যাতে আমার জন্য যাতে দাঁড়াতে না হয় তার জন্য আমি আগে রেডিটা হয়ে রাখছি। ব্যাস ক্রিম মাখা কমপ্লিট। এই সেলফি ক্যামেরাটাই আমার মানে আয়নার কাজ করে গেল। যাই হোক, ক্রিমটা মেখে নিলাম। এবার আমার ক্রিমটাও মাখা কমপ্লিট হয়ে গেল। এবার চুলটা জাস্ট একটু বিনুনি করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এই জ্যাকেটটা পরে যাচ্ছি, এই যে দেখায় কোথায় বাবা, ভালো করে হয়ও না দরকারের সময়। এই যে এই পিঙ্ক জ্যাকেটটা পরে চলে যাব, মানে এটা হুডি, পিঙ্ক হুডিটা পরে চলে যাব। চলো আমি হেয়ার মানে হেয়ার স্টাইল বলবো না, হেয়ারটা মানে চুলটা একটু বিনুনি করে নিই আর এটা পরে নিই, পরে দেখা। এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এই যে জ্যাকেট পরবো বলেছিলাম, জ্যাকেট পরবো বলেছিলাম, জ্যাকেটটা পরেও নিয়েছি। আর আমি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। এবার শুধু বর অফিস থেকে ফিরলে তারপর সে খাবে, খাওয়ার পরে বেরিয়ে যাব। আর ব্যাগপত্র বেশি কিছু হয়নি, অল্প একটুই হয়েছে মোটামুটি। কোনো ব্যাগ এই দুটো মানে একটা এই সাইড ব্যাগ আর একটা এই ব্যাগ, এই দুটো ব্যাগই হয়েছে। এই দুটো ব্যাগই নিয়ে চলে যাব। আর ব্ল্যাঙ্কেটটা একটু গুছিয়ে রাখবো। বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি রাস্তাতে। এই যে এগিয়ে যাচ্ছে, চলো আমি যাচ্ছি তো। এবার যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে।
আর হাঁটতে হাঁটতে আমরা মেট্রো স্টেশনের দিকে চলেও এসেছি। আর এই মেট্রো স্টেশনের ধারেতেই তো একটা মিও আমোরের দোকান আছে, তো একবার মানে কেক নিতে হবে, তাই আমরা একবার মিও আমোরেও গিয়েছিলাম। আর দুদিন আগে যেহেতু দাদার বার্থডেও ছিল, সেই উপলক্ষে বাড়ির সবার জন্য একটা কেক নিয়েছিলাম, কেক নিয়ে গেছিলাম বাড়িতে। আর মিও আমোরে গেলে এই স্ন্যাক্স আইটেমগুলোর দিকে আমার মন এতই টানে যে মানে যখনই যাই তখনই মনে হয় যেন কিছু একটা খাই, কিছু একটা খাই। মানে কেকের কেক বা পেস্ট্রির উপর অতটা আমার মন টানে না, কিন্তু স্ন্যাক্স আইটেমগুলোর প্রতি যেন আমার মন মানে মনে হয় যেন আমাকে খেতেই হবে। কিন্তু আমি সবসময় খাই না, তবে একটা লাড্ডু খেয়েছিলাম। আর মিও আমোর থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম মিষ্টির দোকানে, কারণ বাড়ির জন্য মিষ্টি নিতে হবে তো, তাই মিষ্টির দোকানেও গিয়েছিলাম। আর এই মিষ্টির দোকান থেকে বেরিয়ে আমরা সোজা গেলাম মেট্রো স্টেশনের দিকে, কারণ আর পনেরো মিনিট অন্তর অন্তর তো মেট্রো আসে। একটু আগেই একটা মেট্রো বেরিয়ে গেল, তার মানে এতক্ষণ মিষ্টি নিচ্ছিলাম, মিও আমোরে ছিলাম, তার মানে এবার মেট্রো এবার একটা আসবে। আর আমরা মেট্রো স্টেশনে চলেও এসেছি। আর এখন এই এই যে দুজনের টোনা টুনি মিলে এখন মেট্রোর জন্য অপেক্ষা করছি, তো একটু হাইও করে দিলাম। আর অপেক্ষা করতে করতে আমাদের মেট্রো চলেও এসেছে। আর যত মানে সময় যাচ্ছে না, মানে তত মনে হচ্ছে বাড়ি যাবো বাড়ি যাবো, এই একটা আনন্দ হচ্ছে। আর যখন ট্রেন বা গাড়ি বা এইসব অটো ফটো যখন একটু দেরি করছে, তখন মনে হচ্ছে কতক্ষণে আসবে, কতক্ষণে আসবে, মানে কতক্ষণে বাড়ি যাব, সেই মনে সেইটাই আসছে কতক্ষণে আমার বাড়ি যাব। আর এই যে হাওড়া মেট্রোতেও চলে এসেছি, মানে মেট্রো থেকে নেমে আমরা এবার হাওড়া মেট্রোর দিকে যাচ্ছি। আর হাওড়া মেট্রোটা, এই প্ল্যাটফর্মটা এত সুন্দর করেছে না, মানে যতবারই যাই ততবারই মনে হয় যেন এটা ছবি ছবি তুলি, ভিডিও করি, বেশ একটা মজা লাগে এইখানটা আসতে। হ্যাঁ, পাঁচ ছবার এসছি, পুরোনো হয়নি, জায়গাটা তো নতুন, এখন মানে নতুন তৈরি হয়েছে প্ল্যাটফর্মটা, তাই নতুন নতুনই লাগছে। চলো, আর কি সুন্দর দেখো, মানে ফাঁকা থাকে কোনো সময়, ভিড়ও থাকে। আর এই সময় যে আমার মানে মনে হচ্ছে টাইমটা মনে হচ্ছে আমার মনে হচ্ছে যেন আর এগুচ্ছি না, এত নিজেকে মানে একদিকে আনন্দ হচ্ছে, একদিকে বিরক্তও লাগছে। আর এই যে আমরা এখানে এতগুলো সিঁড়ি যে নামতে হয় না, নামার সময় তো পরস্পর নেমে যাওয়া যায়, কিন্তু ওঠার সময় এই সিঁড়িগুলোতে উঠতে যে প্রচণ্ড কষ্ট হয়ে যায়, হাঁপও ধরে যায়। আর এই যে আমরা মেট্রোর জন্য এখন অপেক্ষা করছি, আর কত ভিড় হয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে যে মেট্রোটা কতটা ভিড় হবে। আর এদিকে একটা স্টেশন ইয়ে আছে, লাইন আছে, আর এদিকে একটা লাইন আছে। দেখতে দেখতে আমাদের মেট্রো চলেও এসেছে। এবার শুধু মানে শুধু আনন্দ হচ্ছে কতক্ষণে যাব, কতক্ষণে যাব।
প্রচুর ভিড় হবে মেট্রোতে। হাওড়া মেট্রো থেকে নেমে আমরা এবার হাওড়া স্টেশনের দিকে চলে এসেছি। এসপ্ল্যানেড থেকে মেট্রোয় চাপা হয়েছিল হাওড়া মেট্রোটাতে, দিয়ে ওই হাওড়ায় হাওড়ায় এসে নামলাম। আর ওদিকেও ও গেছে টিকিট কাটতে। আর এই দোকানগুলো আর হাওড়ার এই মানে স্টেশনেতেই খাবারের দোকানগুলো রয়েছে। এই যে খাবারের স্ন্যাক্সের দোকানগুলো রয়েছে।
আমরা হাওড়া স্টেশনে এসে ট্রেনও পেয়ে গেছিলাম ভালোভাবে, কিন্তু প্রচণ্ড ট্রেনটা ভিড় হয়েছিল, প্রথমত বসতে জায়গাই পাইনি। আর দেখতে দেখতে চলে এসেছি ব্যান্ডেল। আর কিছুক্ষণ তাহলেই তো মেমারি স্টেশন চলে আসবে। খুব একটা আনন্দ হচ্ছে মনেতে, খুব আনন্দ হচ্ছিলো। আর এই ব্যান্ডেল স্টেশনটা তো বহু পুরনো, মানে ইংরেজ আমলের, তাই এই ব্যান্ডেল স্টেশনটা দেখতে আমার বেশ খুব ভালো লাগে। চলো এবার আর আমাদের বাড়ি যেতে, মানে হাওড়া থেকে মেমারি স্টেশন যেতে যে এই পানা পুকুরগুলো পড়ে না, পানায় ভর্তি পুকুরগুলো, এই পুকুরগুলো দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি যখনই যাই মনে হয় যেন আমি জানলার ধারে বসবো আর এই পানা পুকুরগুলোকে দেখতে দেখতে যাব। আর দেখতে দেখতে আমি পৌঁছেও যাই, খুব একটা মানে বোরিং ফিলটা হয় না। আর ট্রেনে উঠলেই তো আমার ঝালমুড়ি চাই, হুম, বাপি থাকুক কি সোহম থাকুক, যেই থাকুক আমার ঝালমুড়ি চাই। একা থাকলে অবশ্য ঝালমুড়ি খেতে দেয় না আমাকে সোহম। হুম, এবার ঝালমুড়ি খেতে খেতে আর সন্ধ্যেও হয়ে এসছে, আর আকাশটা কি সুন্দর, বাইরেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি, চলে এসেছি মেট্রো ইয়ে চলে সরি মেট্রো স্টেশন না, চলে এসেছি মেমারি স্টেশন। মেমারি আর মেট্রো দুটোই তো ম, তাই একটু ভুল মানে গুলিয়ে যাচ্ছে। আর এখানে আমার বড়দা অপেক্ষা করছিলো আমাদের জন্য, মানে যখনই মানে যখনই যাই না কেন কেউ না কেউ একজন বাড়ি থেকে নিতে আসে আমাদেরকে।
এই এখানে একটা বিরিয়ানির দোকান করেছে, ফুড কম। এই কাতলা, এই ছোট ছোট ইলিশ, এ দেখো এগুলো হচ্ছে আমুদি।
আর দেখতে দেখতে আমরা আমাদের গ্রামে ঢুকেও পড়েছি। আর এই দেখো এটা আমাদের স্কুল, পিবলন শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির। মানে ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত আমি এই স্কুলেই পড়েছি, প্রচুর আনন্দ করেছি স্কুলে। আর এখন এই পাশ দিয়ে গেলে না খুব মনটা খারাপ করে, মনে হয় এখনও যদি স্কুলে পড়তে পারতাম খুব ভালো লাগতো স্কুলে পড়তে পারলে। হ্যাঁ, এখন আর ভালো মানে এইসব জীবন আর ভালো লাগে না, এখন মনে হয় আমাদের স্কুল জীবনটাই খুব ভালো ছিল।
বাড়ি এসে আমরা কেক খেতে বসে পড়েছি। কেকটা কেমন খেতে একটু বলো।
একটা ব্যাপক গেছে, মিও আমারকে বিট করে দিয়েছে। প্রচন্ড সফট আর পুরো না এখনো আসে, প্রচন্ড সফট আর মুখে
মিয়ামারে কিন্তু এই ফ্লেভারের কেক কিন্তু এখনো আসেনি। কি কেক এটা জানি না, কি পাল্প কেক,
তো মুখে দেখি মিলেই যাচ্ছে, মেল্ট হয়ে যাচ্ছে, দুর্ধর্ষ।
এটা পাল্প কেক, খেতে বেশ ভালো। একদিকে কেক খাচ্ছি আর একদিকে বিয়ের অ্যালবাম দেখছি বসে বসে। আর ইনি এখন চিকেন পকোড়া খাচ্ছে, চিকেন পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া খাচ্ছে। এই না পঁচিশে ডিসেম্বরের দিন এই বিয়ের অ্যালবামটা পেলাম। এদিকে চিকেন পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া। এটা টেস্ট করতে পারি?
এটা হাড়টা
ওকে একটু দিয়া, ওকে কিছু দিয়া, যা কিছু খাবি।
চিকেন পকোড়া
খেলাম তো।
নাকি রে? এই মাঠের অন্ধকারে আমরা সবাই ঘুরতে চলে এসেছি।
ঘুরতে বেরিয়েছি।
বৌদির মুখটা কয়, বৌদি লাইটটা সবার মুখে একবার করে মার। এই যে কাজকর্ম নেই, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ঘুরতে চলে এসেছি। আবার কি করব? এই সব করার একটা বাঁদর মনে হচ্ছে।
হুম।